নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি টিফিন রেসিপি শেয়ার করব। এটি ভীষণ হেলদি একটি টিফিন বক্স বা টিফিন রেসিপি। এখানে আমি অনেক রকম স্পাউট নিয়ে নিয়েছি, কিছু আমি এখানে মটরশুঁটি নিলাম আর একটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এগুলো নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি শিল নোড়াতেই করে নিচ্ছি। করা হয়ে গেছে। এই পেস্টটা এখন আমি তুলে নেব একটা বাটিতে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো হিং দিয়ে দেব। এরপর এইদিকে আমি কিছু আটা নিয়ে নিচ্ছি। এখানে একটু নুন আর হলুদ দিয়েছি। এরপরে যে এই হিং দিয়ে যে স্পাউটগুলো যে পেস্ট তৈরি করেছি ওটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার একটুখানি জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। যেভাবে আমি আমরা রুটি বানানোর জন্য আটা মাখি ঠিক ওভাবে করে আমি একটা ডো তৈরি করে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট আমি লেচি করে নিয়ে রুটির আকারে বেলে নেব। এবার প্রথমে শুকনো করে আগে ভেজে নেব, পরে উপরে ঘি দিয়ে ভেজে নেব। এইভাবে করে আমি এই পরোটাগুলো তৈরি করে নেব। এভাবে লাল লাল করে পরোটাগুলো ভেজে নেব।
ব্যাস হয়ে গেছে। এবার আমি এখানে মোচার ঘন্ট আর সোয়াবিন দিয়ে, সোয়াবিনের তরকারি দিয়ে পরিবেশন করব। তো কেমন লাগলো আজকের টিফিন রেসিপিটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।